জিনিসগুলো এত অগোছালো হয়ে পড়ে আছে, ভাগ্যিস আমার এই বড় দিদিগুলো এসেছিলো। ওই যে তোমাদের আগের দিনে বলেছিলাম, নামেই ওদের আমি দিদি। আর এই শীতের রোদে একসাথে বসে লোভনীয় সব খাওয়া দাওয়া, ঘুম এলেও ঘুমানোর জন্যই সবার সঙ্গে তো খেলাধুলা করতে হবে। আর ওদিকে ওর খেলনা কি, আর এই যে দেখতে পাচ্ছ এই কচ্ছপটা, ওরা আবার নিজের খেলনাপাতিগুলো সব ব্যাগে ভরে এনেছে বাবুকে খেলানোর জন্য।
ভাঁজ করে করে ওই ওই ব্যাগটাতে ভরেছে হ্যাঁ, ওটাতে ভরেছে।
এই যে দেখছো আমার ছোটো বোনই আমার রুমে যখন এসছে, আমাকে আবার বলছে দিদির মতো কি করে রেখেছিস রে গোটা বিছানাটা, কীরকম অগোছালো লাগছে। কত আর দেখবো বলো তো। এদিকে তো মৃত্তিকা সোনামাটা একটু একটু করে হামাগুড়ি দিতে শিখেছে, ব্যাগগুলো গুছিয়ে রাখা হয়, ও টেনে টেনে নিয়ে এসে সব জামা কাপড়গুলো বার করে দেয়।
কি কাকু বাবুর?
এবার বুনিরা সেগুলো দেখতে পেয়েছে, বলছে দাঁড়া দাঁড়া আমি বাবুর সমস্ত জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, তুই আমাকে দে তো। যাই হোক ওই বড় দিদির মতন আর কি নিল। আর এই দেখতে পাচ্ছ তো একটা একটা করে সুন্দর করে প্লিট করে করে কি সুন্দর ভাঁজ করছে আমার মৃত্তিকা সোনা মায়ের জামাগুলো।
মাসি দেখো, মাসি ভাঁজ করে দিচ্ছে তোমার গহনাগুলো, জামাগুলো।
তাই আমাকে বলছে দে দে ব্যাগ দে, তাই ওকে আমি ব্যাগ দিলাম আর বলে দিলাম ওই ব্যাগের মধ্যে একটা একটা করে গুছিয়ে রাখতে যদি রাখতে চাস।
বাবারি, মাসিকে হামু দিয়ে দেবে বেশ যাওয়ার সময়তে। হ্যাঁ।
এদিকে তো ছোটো মাসি মৃত্তিকা সোনা মায়ের সব জামা কাপড়গুলো গোছাতে ব্যস্ত, আর এক বড় মাসি মৃত্তিকাকে খেলাতে ব্যস্ত। আর ছোটো বোনের কীর্তিকলাপ দেখে আমার এত হাসি পাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ এক একটা করে জামা কাপড় গোছাচ্ছে, মৃত্তিকা সোনার ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো অবাক দৃষ্টিতে দেখতে দেখতে আর কি ভাঁজ করছিল।
যাচ্ছে।
আর ওরা যে আমার প্রতিটা পদে পদে হেল্প করে এটা শুধু আজ বলে নয়, ওদের মানে ওরাও যখন ছোটো ছিল, খুবই ছোটো ছিল, আর আমি যখন আর কি স্কুলে পড়তাম, স্কুল থেকে ফিরে এসে আমি জামা কাপড়গুলো যখন এলোমেলোভাবে ফেলে রাখতাম, তখন একটা একটা করে গোছ করে দিত, যেমন দেখতে পাচ্ছ এই ভিডিওতে ঠিক সেরকম বড় বোনিও এবং ছোটো বোনিও।
মাসি কোলে বসে ঝুলু ঝুলু করছো?
এবং শুধু তাই নয়, জ্বর জ্বালা হলে যে কোনো শরীর খারাপ হলে এত কেয়ার করতো যে বলাই বাহুল্য। তাই দিদি বলা তো চলো ঠিক আছে, তবু মায়ের স্থান দিলেও কম পড়বে না।
কচ্ছপটা উঠে চলে আসছে তো গায়ে।
আর যেহেতু ওরা আমরা মিলেই একসঙ্গে ছোটো থেকে বড় হওয়া, তাই ওদের প্রতি অ্যাটাচমেন্টটাও একটা অন্যরকম।
কচ্ছপ তো গায়ে উঠে চলে আসছে তো। বাবা বাবা।
এদিকে মৃত্তিকা সোনা আমার ছোটো মাসিকে দেখার জন্য কান্না করছে। ছোটো মাসি তার জামা কাপড়গুলো কি সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, আর ওইদিকে বড় মাসি খেলা করছে, তাই ও ওই দিকে ঘুরবে, মানে ছোটো মাসির দিকে ঘুরে দেখবে ছোটো মাসির কাজ।
উনি ভাঁজ করছে না, ওগুলো দেখছে।
ওর সামনে কেউ কোনো কিছু করলে হলো, যে কোনো অ্যাক্টিভিটি ও খুব সুন্দরভাবে বেশ আর কি মানে মন দিয়ে দেখে। দেখো কি সুন্দর ভাল্লুকের মতো বসে আছে আর মাসির সঙ্গে খেলা করছে। মাসিরা যেমন মৃত্তিকা সোনামাকে ভালোবাসে, মৃত্তিকা সোনামাও কিন্তু মাসিদের ভীষণ ভালোবাসে। শুধু জামা কাপড় নয়, বাবুর বিছানাটাও কিন্তু সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছিল। এভাবেই কেটে গেছিলো সকালবেলাটা। তো বেশ কিছুক্ষণ খেলাধুলার পরে দুপুরবেলাটা খুব দেরি হয়ে গেছিলো লাঞ্চ করতে, কারণ সেদিনকে বাবু এমনিতেই দেরি করে উঠেছিল। রাধা রাধা। দুপুরের খাওয়া দাওয়াতে ছিল ভাত, ডাল, শাক, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ, বাঁধাকপির তরকারি আর মশলা পনির, আর ভাতের সঙ্গে সামান্য একটু ঘি। বলাই বাহুল্য আমার ঘি ভাত আলু সেদ্ধ একটু গরম গরম, তাতেই যথেষ্ট। পুরোনো দিনগুলো মনে হচ্ছিল ফিরে পাচ্ছিলাম এই শীতের রোদে সবাই একসঙ্গে সব পেরে বসে, তা আবার দুপুরে খাওয়া দাওয়া, সত্যি নস্টালজিয়া যাকে বলে। তোমরাও এরকম কারা কারা ভালোবাসো জানিও অবশ্যই। আর সবাই মিলে একসঙ্গে এরকম সাধারণভাবে থাকতে আমার তো ভীষণই ভালো লাগে। মনে মনে খুব আনন্দ হচ্ছিলো জানো তো, যে সবাই মিলে একসঙ্গে বসে খাবো, কারণ এখন এই মুহূর্তে ধরো এটা হওয়া সম্ভব হয়ে ওঠে না আমার। তো শাশুড়ি মা বুনুকে নিয়ে আছে, মানে আমার সোনামাকে নিয়ে আছে, ধরে আছে।
একটু হাই।
তা করতে আমি বসে গেলাম এখানে বুনুর সঙ্গে, আর এখানে বুনুর সঙ্গে বসে আমি একটু হাসি আর কি করছিলাম। চলো এবার খেতে যতক্ষণ, তারপর আবার শুরু হবে। আর শাশুড়ি মায়ের প্রত্যেকটা রান্নাই কিন্তু সেই হয়েছিল খেতে। পনির মশলাটা সব থেকে দারুণ ছিল।
করছো?
ওদে ওদে চুল।
মাসির কাছে খেলা করছো?
এই দাঁড়াও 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 দাঁড়াও।
এটা খাওয়ার জিনিস নয়। আঙুলে মিষ্টি আছে? হ্যাঁ, আঙুলগুলোতে মধু আছে।
ওই দাঁড়া দাঁড়া, আনা আনা আনা।
নিয়ে নিলি কেন? নিয়ে নিলি কেন? পেয়ে গেছে, আবার পেয়ে গেছে।
মৃত্তিকা সোনা মায়ের পায়ের কাছে যে হাতি খেলনাটা দেখতে পাচ্ছ, এই যে ড্রাম বাজানো হাতিটা, এটা আমার ছোট্টবেলাকার খেলনা ছিল। সেটা আমি দিয়েছিলাম আমাদের বোনিদের খেলতে, মানে এদেরই দিয়েছিলাম খেলতে। বাবু যখন হয় তখন কিন্তু ওরা এই খেলনাটা বাবুর জন্য নিয়ে আসে। ওদের দিদি বলে আমি বলছি না, ওরা ব্যক্তিগত হিসেবে ওদের মানসিকতা ভীষণই ভালো, জানো তো, বড্ড ভালো আমার বোনগুলো। এত অল্প বয়স থেকে এত ওদের প্রতিভা আর এতটা ওরা সমাজদার যে কি বলবো।
হ্যাঁ, মাছ ছাড়িয়ে দিল।
বাবলে বাবলে এত ভালোবাসা কোথায় রাখে আমার মাটা।
আমি লাগিয়ে দিই।
আমি জানো তো শুধু ওকেই দেখছিলাম, কত খুশি ছিল ছোট্ট মাটা আমার।
মৃত্তিকা, ও মৃত্তিকা, ভিডিও করছি। হ্যাঁ, মৃত্তিকা, ও মৃত্তিকা, ডাক্তাররা মৃত্তিকা বলে দেখছি।
মৃত্তিকা গো,
ও মৃত্তিকা, মৃত্তিকা,
হাত দিতে নেই মুখে, হাত দিতে তো নেই মুখে। নাচো নাচো নাচো, ডিস্কো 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 ডিস্কো, নাচো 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 নাচো।
মৃত্তিকা, দাঁড়া, আবার মৃত্তিকা বললে আবার শব্দ করবে। মৃত্তিকা, ও মৃত্তিকা, মৃত্তিকা, বাবা, বাবা,
মানেটা হলো ওর মুডটা ভীষণই ভালো আছে, কারণ কথার পরিবর্তিতে ওকে রিয়াকশান করতে তখনই দেখতে পাওয়া যায় যখন ওর মন মেজাজ মুড খুব ভালো থাকে।
বাবা, বাবা, মৃত্তিকা।
সেই দিনটা মৃত্তিকা আর মৃত্তিকার মাকে অতটা প্রয়োজন হয়। ওই যে মৃত্তিকার মায়ের ভূমিকায় দুইজন মাসি ছিল, এক বড় মাসি আর এক তার ছোট মাসি।